ফিনিশ লাইনের খুবই কাছে। জীবনে প্রথমবারের মতো 42 কিলো অর্থাৎ Full Marathon শেষ করতে যাচ্ছি। একটু দূরেই দেখতে পাচ্ছি আমি খুব কাছ থেকে, দারুণ অভিজ্ঞতা। Yes, I did it. What experience! এটা বোঝানো যাবে না। Thanks God.
সত্যি ম্যারাথনের ফিনিশিং লাইন একজন রানারের জন্য কতটা আনন্দের মুহূর্ত, এটা সাধারণ মানুষ অর্থাৎ যারা রান করেন না বা রানিং ইভেন্টের সঙ্গে যুক্ত নন তারা ওভাবে ফিল করার কথা না। আমি যখন Dhaka International Marathon শেষ করলাম তখন দেখলাম 42 কিলোমিটার দৌড়াতে আমার সময় লেগেছে 5 ঘন্টা 15 মিনিট। এটা যে খুব ভালো টাইমিং তা বলবো না, তবে আমার জন্য মোটেও খারাপ না। ম্যারাথনের কাট অফ টাইম ছিল 6.5 ঘন্টা। রানের শুরু থেকে শেষ পর্যন্ত ম্যারাথনের পুরো গল্প শোনাবো আপনাদের। 8 ফেব্রুয়ারি 2025, ভোররাত 4:15। লোকেশন রাজধানীর 300 ফিট এলাকা। চারপাশে আলো ঝলমলে পরিবেশ। নতুন করে বলার দরকার হয় না এখানে কেন এত জমায়েত। দেশের রানিং ইভেন্টগুলোর মধ্যে সবচেয়ে ভালো হিসেবে ধরা হয় বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে Dhaka International Marathon. এবার 10,000 প্লাস রানার এই ইভেন্টে রেজিস্ট্রেশন করেন। রানের কল টাইম ছিল ভোর 4:30। যতদূর চোখ যায় শুধুই রানার, এ যেন দৌড়বিদদের মিলন মেলা। শুরুতেই দেখা হয়ে গেল কলিগ কামরুল ভাইয়ের সঙ্গে। তিনি আমার আগেই হাজির ইভেন্টে। সবাই প্রস্তুত হচ্ছেন, অনেকেই নিজেদের মতো করে ওয়ার্ম আপ করে নিচ্ছেন। Marathon, হাফ Marathon ও 10 কিলোমিটার এই তিন ক্যাটাগরিতে দৌড়াবেন রানাররা। বাংলাদেশ ছাড়াও 10টি দেশের বিদেশিরাও এখানে অংশ নিচ্ছেন। আনুষ্ঠানিক উদ্বোধনের জন্য প্রস্তুত মঞ্চ, একটু পরেই ঘোষণা হবে। ম্যারাথনের এবারের মূল প্রতিপাদ্য run for unity, run for humanity. ভোর 5টা বাজার কয়েক মিনিট আগে ম্যারাথনের উদ্বোধন করেন বাংলাদেশ সেনাবাহিনীর principal staff officer lieutenant general SM Kamrul Hasan.
এরপর জাতীয় সঙ্গীত বাজানো হলো। এবার সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, কাউন্টডাউন শুরু। ইয়েস, শুরু হয়ে গেল ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন ২০২৫। 300 ফিট রোডের পাশে অবস্থিত নৌবাহিনীর ঘাঁটি থেকে শুরু হওয়া এ রান রাস্তা ধরে সোজা কাঞ্চন ব্রিজের সামনে থেকে আবার নৌবাহিনীর ঘাঁটির সামনে এসে শেষ হবে। এটা হাফ ম্যারাথনের জন্য। আর যারা ফুল ম্যারাথনে দৌড়াচ্ছেন তারা দুইবার যাওয়া আসা করবেন। 10 কিলো রানে যারা আছেন সামনে 5 কিলো গিয়ে আবার পেছনে ফিরবেন। বড় রান জানি না কেমন হবে, তবে মাথায় একটাই চিন্তা, সুস্থ থেকে এটা শেষ করা। সাধারণত 10 কিলো, 15 কিলো অথবা হাফ ম্যারাথনে যেমনটা শুরু করি তার থেকে স্লো যাব ভাবছি, কারণ যেহেতু প্রথম ফুল ম্যারাথনে অংশ নিয়েছি, দম ধরে রাখতে না পারলে পরের দিকে হেঁটেও শেষ করা কঠিন। অভিজ্ঞ রানাররা এটাই বলে থাকেন। প্রথম টানেলে নামছি। 300 ফিটের রাস্তায় 5টি টানেল। সমতল থেকে বেশ নিচু হয়ে নেমে কিছুটা উঁচুতে উঠে আবার সমতল। আমাদের মতো রানারদের প্রথম টানেলে একটু সতর্ক থাকা উচিত, যাতে পায়ের কাফ মাসেল বা গোড়ালিতে হঠাৎ করে টান না লাগে। প্রথম দুটোতে সমস্যা না হলে পরেরগুলোতে আহত হওয়ার রিস্ক কমে যায়। এর মধ্যেই আমরা প্রায় 7 কিলো পেরিয়ে গেছি। রাস্তায় পর্যাপ্ত আলো রয়েছে, যদিও সূর্য উঠতে এখনও বেশ খানিকটা সময় বাকি। খুব বেশি শীত নেই, তবে কিছুটা বাতাস থাকায় ঠান্ডা ফিল হচ্ছে। দৌড়ানোর আদর্শ একটা ওয়েদার। এরই মধ্যে বেশ কিছু রানিং গ্রুপের সঙ্গে দেখা হলো। বড় ইভেন্টে অনেকে গ্রুপ আকারে যোগ দেন। দেশে এখন অনেক রানিং কমিউনিটি। কেউ কেউ মিউজিক ডিভাইস সঙ্গে নিয়ে রান করেন, রীতিমতো উৎসব। অনেকে হাইড্রেশন বুথ থেকে হাইড্রেট হয়ে নিচ্ছেন। ব্যবস্থাপনা খুব ভালো, কোনো কিছুর কমতি নেই। আমার এখনই হাইড্রেশনের দরকার নেই, আরও পরে নেব। অনেকে বিশেষ করে প্রথম প্রথম যারা রান করেন অজান্তেই পানি, স্যালাইন, খেজুর, লেবু ইত্যাদি নিয়ে পেট ভরে ফেলেন। পরে এটা খারাপ হয়। শুরুর দিকে আমারও হয়েছে দুই একবার। উনি একজন পোডিয়াম রানার, খুব পেশাদার, বুঝতেই পারছেন ভালো প্লেস করার টার্গেট তার। তাদের ফলো করার জন্য আয়োজকদের স্বেচ্ছাসেবকরা পেছন থেকে বাইসাইকেল নিয়ে রানারদের সহযোগিতা করেন। বিশেষ করে এসব রানাররা যেহেতু দ্রুত গতিতে ছুটতে থাকেন, মূলত রাস্তা ক্লিয়ার করে দেয়াই স্বেচ্ছাসেবকদের কাজ। যা হোক, আমরা ফিনিশার, ওসব মাথায় নেই।
আরও কিছুক্ষণ পরে আমরা তখন প্রায় 9 কিলোমিটার ট্র্যাকে উঠে গেছি। এখন পর্যন্ত শরীর ভালোই সাপোর্ট দিচ্ছে, নো প্রবলেম। আর 1 কিলো পর কাঞ্চন ব্রিজের একটু আগে থেকে ইউটার্ন নেব। হ্যাঁ, এবার 10 কিলোতে এই সেই ইউটার্ন পয়েন্ট। বাহ, এখানেও মিউজিকের ব্যবস্থা করে রেখেছেন আয়োজকরা।
ফার্স্ট লুপ শেষ হচ্ছে।
ধীরে ধীরে অন্ধকার কেটে ভোরের আলো ফোটার অপেক্ষা। 11 কিলোমিটার শেষ করছি। অনেকক্ষণ ক্যামেরা বন্ধ রাখলাম, তবে এরকম মোস্ট কালারফুল ইভেন্টে দৃশ্য ক্যাপচার না করে থাকা বেশ কষ্টকর। অগত্যা আবারও ক্যামেরা অন করলাম, তবে দৌড়ানো থামাইনি কখনো।
আমি গতকালকে চিটাঙে BYLC 7.5 kilo দিয়ে আসি,
ও নাইস।
দিয়ে আবার হাতে ট্রেনে উঠে ডাইরেক্ট এখানে অ্যাটার হয়েছি।
ততক্ষণে রোদ উঠে গেছে নগরীতে। আরও লোভনীয় মুহূর্ত চলল দৃশ্য ধারণ।
এখন তুই দৌড় শুরু করছি, এখন তুই থামি নাই, একটা না বিশ্রাম নেই নেই, বাকিটা আল্লাহ ভরসা। হে।
এক ল্যাপ শেষ করার পর দেখা হয়ে গেল প্রিন্সের সঙ্গে। প্রায় ঘণ্টাখানেক একটানা মনোযোগের সঙ্গে দৌড়ালাম। এবার 29 কিলোমিটার পার হওয়ার পর আবারও ক্যামেরা অন করলাম। সামনে মোড় নেব। দৌড়বিদদের মতে 30 কিলোর পর শরীরের সঙ্গে মনের একটা জোর থাকতে হয়, তা না হলে সামনে এগিয়ে যাওয়া অত সহজ হয় না। আর আমাদের মতো অপেশাদার রানারদের জন্য আরও কঠিন, কারণ এই সময় শরীর থেকে লবণ পানি বেরিয়ে যায়। একদিকে এনার্জি লেভেল নামতে থাকে, পাশাপাশি আপনার আশপাশের রানার উপস্থিতিও কমে যায়। তখন নিজের ছায়াটাই আপনার সঙ্গী, আর স্থির মনই আপনার সহযাত্রী। প্রথম Marathon হিসেবে শেষের দিকটা আমারও কষ্ট হয়েছে, তবে ভেঙে পড়িনি। যদিও রান খুবই স্লো হয়ে গিয়েছিল, তবে মন খারাপ হয়নি। বারবারই চাচ্ছিলাম যেন শেষ করতে পারি। 5.25 ঘন্টার এই জার্নিতে আমার অর্জন অনেক। আশা করি নেক্সট Marathon এর থেকে ভালো হবে, বিশেষ করে টাইমিং। জীবন মানেই দৌড়। আসুন সুস্থতার জন্য আমরা দৌড়াই। নিরাপদে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.